মুরব্বি মুরব্বি।
কিশোরীর গায়ে গরম পানি ঢেলে দেওয়ায় সেই নানি গ্রেফতার। চট্টগ্রামের আনোয়ারা কিশোরীর মাথায় গরম পানির ঝলসে দেওয়ার অভিযানে নানি সায়দা খাতুনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার 22শে সেপ্টেম্বর রাতে ওই নারীকে আনোয়ারার বটতলী গ্রাম থেকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে সন্ধ্যায় এই ঘটনাটি থানায় মামলা করেন দণ্ড কিশোরীর নানা আমির হোসেন। গত বুধবার বিকালে উপজেলার জয়দণ্ডী ইউনিয়নের 6 নং ওয়ার্ডের জাইজোড়া বাড়ির কিশোরীর মাথায় গরম পানি ঢেলে দেন স্থানীয় ইয়ার মাহমুদের ছোট ভাই মৃত আবুল কালামের স্ত্রী সায়রা খাতুন। সায়রা কিশোরীর চাচাতো নানি। কিশোরীর বাবা মফিজুল রহমান 9 বছর আগে এবং মা বেবি সহ আক্তার 7 বছর আগে মৃত্যুবরণ করেন। সে নানা বাড়িতে থাকত। আহত অবস্থায় তাকে প্রথমে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পরে চট্টগ্রাম মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালের বার্ন ইউনিটে তার চিকিৎসা চলছে। স্থানীয়রা জানান, গত বুধবার বিকেলে বেশ কয়েকজন মিলে কিশোরীর নানা বাড়ির উঠানে খেলছিল। এই সময় ইয়ার মাহমুদ নামের এক বৃদ্ধকে দেখে খেলারত শিশু কিশোরকে দেখে সবাই মুরব্বি মুরব্বি বলে দুষ্টামি শুরু করে। ইয়ার মাহমুদ এতে ক্ষিপ্ত হয়ে তাদের কিছু বলতে ঘরে যান। কিছুক্ষণ পর ইয়ার মাহমুদের ছোট ভাইয়ের স্ত্রী সায়দা খাতুন গরম পানি নিয়ে উঠানে আসেন। এক পর্যায়ে কিশোরীর মাথায় গরম পানি ঢেলে দেন। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনির হোসেন জানান, কিশোরীকে গরম পানি দিয়ে ঝলসে দেওয়ার ঘটনায় মামলা করেছেন তার নানা। এরপর রাতে অভিযান চালিয়ে অভিযুক্ত সায়দা খাতুনকে বটতলী গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে।